ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি গোলাপে রক্তের ঘ্রাণ, প্রতিটি পাখি ভুলে গেছে গান। প্রতিটি দৃশ্য ধূসর যেখানে, প্রতিটি সুখের লীন। শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন। সবাই যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদি মৃত্যু কামনা করে, ঠিকই না? প্রতিটি শিশুই জন্মের পরে শহীদি মৃত্যু কামনা করে। বন্ধুর হাসি দেখার আগে দেখে শত্রুর ক্রোধ। ভালোবাসাটুকু ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ, ঠিক না? ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন, আল কুদুস আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের দান। রক্তেই যদি হয় সমাধান, দিয়ে যাবে আরো রক্তের দান। জীবনের গান ভুলে গিয়ে যারা ফুকে মৃত্যুর বিন, পৃথিবী দেখো তাকিয়ে দেখো দ্রোহের ফিলিস্তিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জেগেছে ফিলিস্তিন, ফুসেছে মুমিনিন। জেগেছে ফিলিস্তিন, দেখো ফুসেছে মুমিনিন। হাতে হাত রেখে কাঁধে কাঁধে রেখে সময়ে ফেরার এসেছে দিন। আ আ প্রতিটি আঘাতে তিলে তিলে গারো শক্তি যোগায় মনে প্রাণে আরো। প্রতিটি আঘাতে তিলে তিলে গারো শক্তি যোগায় মনে প্রাণে আরো। বুলেটের প্রিয় উত্তরে সুরে ইট পাথরের ঢিল, আকসাকে ফির স্বাধীন করবে কুদুসের আবাবিল, ঠিক না? আকসাকে ফির স্বাধীন করবে কুদুসের আবাবিল। গ্রেনেডের বুকে বুনে দেয় যারা গোলাপের চারা। শ্মশানের ভূমি কেড়ে নিয়ে তারা করে দেবে তা সজীব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।